ও আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বেশ কিছুক্ষণ পরে দরজার পাশে চলে গেলেন, দরজাটা হালকা করলেন, দরজাটা খুলে বাইরের দিকে তাকালেন, চেয়ে বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, এখনো যে আমার আব্বা জান বাড়ি আসে না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাতেমা, তোমার আব্বা দিনের দাওয়াত দিতে গিয়েছে, জানি না এখনো কেন দেরি করছে, আমিও যে তোমার আব্বার ইন্তজার করছি। কিছুক্ষণ আবার চলে আসলেন। বেশ কিছুক্ষণ পরে আমাদের বাবুজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার দরজার কাছে চলে গেলেন, দরজাটা আলগা করলেন, বাইরের দিকে উকি মারলেন। ও আমার আম্মা জান, দেখুন না আমাদের বাড়ির দিকে গুটি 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 পায়ে কে যেন একজনা ব্যক্তি হেঁটে হেঁটে আগিয়ে আসছে। ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে গুটি গুটি পায়ে যিনি হেঁটে হেঁটে আগিয়ে আসছে, আমি ফাতেমা জীবনেও কোনদিন এমন মানুষ চোখে দেখিনি, জীবনে কোনদিন আমি ফাতেমা এমন মানুষ চোখে দেখিনি। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, কেমন মানুষ তুমি দেখতে পাচ্ছ, যেমন মানুষ জীবনেও চোখে দেখোনি। ফাতেমা তুজ জাহরা বললেন, ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে যিনি হেঁটে হেঁটে আসছেন, ওনার গোটা চেহারাটা লাল, গোটা চেহারাটা লাল। ও আম্মা জান, মানুষ যেমন লাল রঙের হয়, মানুষের চেহারাটা যেমন লাল হয়, আমি ফাতেমা আমার জানা ছিল না। ও আমার আম্মা জান, আমি ফাতেমা ইতিপূর্বে কোনদিন এমন লাল রঙের মানুষ চোখে দেখিনি। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তড়িঘড়ি দরজার পাশে এগিয়ে আসলে, দরজা খুলে আমাদের আম্মা জান উকি মেরে দেখলেন, উকি মেরে দেখে আমাদের আম্মা জান হাও হাও করে কেঁদে ফেললেন। ও বেটি ফাতেমা, ও মা ফাতেমা, চিনতে পারলে না মা, ওই লাল চেহারার মানুষটাকে চিনতে পারলে না মা? না আম্মা জান চিনতে পারলাম না, না আম্মা জান চিনতে পারলাম না। ও বেটি ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন তোমার আব্বা জান। ও আমার আম্মা জান, আমার আব্বা জানের নূরের বদনের দিকে তাকালে পূর্ণিমার চাঁদটাও যে হার মেনে যেত। আমার আব্বা জানে নূরের বদনের দিকে তাকালে পূর্ণিমার চাঁদটাও যে হার মেনে যেত। ও আমার আম্মা জানের চেহারাটা এমন লাল হয়ে গেল কেমন করে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, তোমার আব্বা দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিল, বেঈমানের দলেরা তোমার আব্বা জানকে এত মার মেরেছে, এত পাথর মেরেছে, তোমার আব্বাকে এত মার মেরেছে, তোমার আব্বা জানের নূরের বদনটা মারের আঘাতে আঘাতে লাল হয়ে গিয়েছে। তোমার আব্বা জানের নূরের বদনটা খুনার রক্তে লাল হয়ে গিয়েছে। আমাদের আম্মা জান পাগলের মতো আগিয়ে গেলে দয়ার নবীকে ধরাধরি করে ঘরে নিয়ে আসলেন। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাড়ির আঁচলটা দিয়ে আল্লাহ নবীর নূরের বদনের খুন মোবারক গুলো মুছে মুছে দিচ্ছে। আম্মা জানের লক্ষ্য পড়ে গেল, আল্লাহ নবীর নূরের বদনে একটা পাথরের টুকরা ঢুকে আছে। আম্মা জান আঙুল দিয়ে টেনে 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 পাথরের টুকরাটা বার করলেন। ওই জায়গা দিয়ে ফিনকি দিয়ে খুন মোবারক বার হয়ে আম্মা জানের মুখে লেগে গেল। আমাদের আম্মা জান ডুকরে কেঁদে ফেললেন। এ মক্কার বেঈমানের দলেরা, এ আবু জাহাল, এ আবু লাহাব, এ উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা, কে আছিস বল না? আমি খাদিজার টাকা নিয়ে ব্যবসা করিসনি, আমি খাদিজার টাকা নিয়ে বড় লোক হসনি, গরিব হলেও আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতিম হলেও আমার স্বামী, আমার টাকা নিয়ে ব্যবসা করলি আর আমার স্বামীকে ধরে এত মার মারলি। আল্লাহ নবী আমাদের আম্মা জানের মুখে হাত লাগিয়ে দিলে, বলো না ও খাদিজা, বলো না, এমন করে বলো না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত দুটো তুলে আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ পাক, আমার আব্বা জানকে তো জীবনেও কোনোদিন কারো গালে অন্যায় ভাবে চড় মারতে দেখিনি, আমার আব্বা কারো প্রতি জুলুম করেনি, অন্যায় অত্যাচার অবিচার করেনি, আর আমি ফাতেমা আজকে দিনে আমার আব্বা জানকে দেখে চিনতে পারি না, ওরা আমার আব্বা জানকে এত মার মেরেছে। দয়ার নবী আমার ফাতেমার হাতটাকে নামিয়ে দিয়ে বললেন, ও বেটি ফাতেমা, বদদোয়া করো না মা, বদদোয়া করো না মা, তোমার বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ও বেটি ফাতেমা, কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, ওই দিন আমি রাসূলুল্লাহ দয়াময় মেহেরবান আল্লাহ পাককে আমার শরীরে কালো কালো দাগগুলো দেখিয়ে, আমার মারের আঘাতের চিহ্নগুলো আল্লাহ পাককে দেখিয়ে, আল্লাহ পাকের কাছ থেকে আমার লক্ষ লক্ষ গুনাহগার উম্মাত উম্মতি দিকে জীবনের গুনাহকে মাফ করিয়ে নেব। আর একটু জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা খুব মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা
আমার ভাইয়েরা, বাবাজিরা, এতগুলো কথা বলার পিছনে আমার নবীকে মেরেছেন, রক্তাক্ত করেছেন, নবী বদদোয়া করেছেন, কথা বলেন, নবী ক্ষমা করেছেন। এটা নবীর চরিত্র। আজকে আমার ওয়াজ হচ্ছে একটা সাবজেক্টের উপরে, মানুষকে ভালোবাসুন, মানুষকে ক্ষমা করুন, মিলেমিশে বসবাস করুন, একে অপরকে ক্ষমা করতে শিখুন।
আমার রসুল পাক সাল্লাল্লাহু কয়েকদিন যাবত অনাহারে, আল্লাহ রসুলের পেটে তিনটে পাথর বাঁধা। মদিনার বাড়িতে বাড়িতে খুঁজছেন কারো বাড়িতে কোনো কাঁচ পাওয়া যায় কিনা। কাঁচ একটা মিলল ইহুদির বাড়িতে, কুয়া থেকে পানি তুলে খেজুর বাগানে খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। বাবা ইহুদি, কোথায় তোমার কুয়া, কোথায় খেজুর বাগান? ইহুদির বাচ্চা দেখিয়ে দিল, ওই যে খেজুর বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই বাগানের পাশেই রয়েছে কুয়া। ওই কুয়া থেকে পানি তুলে খেজুর বাগানে খেজুর গাছে দিতে হবে।
আল্লাহ নবী টুকটুক করে মদিনার খেজুর বাগানের দিকে আগিয়ে গেলেন। যেই না রাসূলুল্লাহ মদিনার খেজুর বাগানের নিকটে পৌঁছে গেলেন, ওই বাগানে যত খেজুর গাছ ছিল সমস্ত খেজুর গাছগুলো আমার নবীকে দেখে সবাই তারা তাদের মাথাটা নিচু করে দিয়েছে। জোরে বলো সুবহান, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ।
খেজুর গাছেরা মাথা নিচু করেছে।
আল্লাহর হুকুমে খেজুর গাছের জবান ঘুরে গেল। খেজুর গাছেরা বলতে লাগলো, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনার মদিনার খেজুর গাছেরা আপনার পেটে ক্ষুধা জ্বালা, আপনার পেটে ক্ষুধা যন্ত্রণা আমরা মদিনার খেজুর গাছেরা সহ্য করতে পারি না। হুজুর, আমরা আমাদের খেজুর কাঁদিগুলো নিচু করে দিলাম, আপনি আমাদের কাঁদি থেকে খেজুর ছিঁড়ে ছিঁড়ে খান, আপনার পেটে ক্ষুধা জ্বালা, আপনার পেটের ক্ষুধা যন্ত্রণাটা আপনি নিবারণ করুন, তারপরে আপনি আমাদের গোড়ায় পানি দেবেন। হুজুর, আপনার পেটের ক্ষুধা জ্বালা, ক্ষুধা যন্ত্রণা আমরা মদিনার খেজুর গাছেরা সহ্য করতে পারি না। খেজুর খান, আল্লাহ নবী গো আপনি খেজুর খান। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, এ মদিনার খেজুর গাছেরা, এই বাগানের আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নই, এই বাগানের মালিক হলো অমুক ইহুদি, ওই ইহুদির বিনা অনুমতিতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ একটা খেজুরও খেতে পারবো না।
জোরে হবে না? একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। বাজারে গেলাম, পরের মাজরায় শশা রয়েছে, টপ টপ তুলতে আর খাচ্ছে, পাশাপাশি জলকর টুপ করে মেরে ওপারে জলকরে গিয়ে হাতড়াচ্ছে। মসজিদে এসে একদম আগের কাতার, সেকেন্ড কাতারে আসে না। কথা বোঝেননি?
নবীর জামানার মসজিদ পাকা ছিল না, মোজাইক করা ছিল না, এসি লাগানো ছিল না, খেজুর গাছের খুঁটি, খেজুরের পাতা ছাউনি, খেজুরের পাতার নিচের মুক্তাদিগুলো ছিল আল্লাহ পাকের দয়ার জান্নাতের মেহমান। জোরে বলুন।
আমাদের মসজিদ পাকা, মোজাইক করা, এসি, পাথর সব আছে। সামনের কাতারে যদি দশটা মুসল্লি থাকে তো আটটা হাইব্রিড হারামখোর। কথা বোঝেননি? ভুল বললাম? খোঁজ নিয়ে দেখেন। বলছে দুনিয়াতে আর আমাদের থাকা হবে না। কেন? বলছে মোদি মেরে দেবে সব, মুসলমান রাখবে না। আবার কেউ কেউ বলছে ওরে ঠান্ডা হ, দিদি আসে যখন চিন্তা নেই। এ দুটোই পাকা বেঈমান। কথা বোঝেননি?
মারার মালিক মোদি নন, বাঁচানোর মালিক দিদি নন, মালিক কে? আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা, তোদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, নরেন্দ্র মোদীর ভয় করতে হবে না, অমিত শাহের ভয় করতে হবে না। বান্দা, আমি আল্লাহ বলছি, তোরা তোদের নামটাকে মোমেনের তালিকায় লিখিয়ে দে। বান্দা, তোরা মোমেন হয়ে যা। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মোমেনদের বিপদে মুসিবতে সাহায্য করা আমি আল্লাহ আমার দায়িত্ব। জোরে বলে,
জোরে বলেন। কি হতে হবে? মোমেন। বাপ বড় শখ করে নাম রেখেছে আব্দুল মোমেন। গেজার কলকে দম না দিলি ঘুম লাগে না। এই মোমেন, হ্যাঁ?
মোমেন হয়ে যাও।
এটা তো সেই ভারতবর্ষ যে ভারতের জমিনে কলেমার ঝান্ডা উত্তোলন করেছিলেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। পৃথ্বীরাজের হাজারো চেষ্টা ব্যর্থ হলো, যুগী জয়পালের জাদু ভান্ডার খালি হলো, তাড়িয়ে দিতে পারেনি খাজা বাবাকে, বরঞ্চ খাজা বাবা নিজে হাতে করে নব্বই লক্ষ বেদিনকে মুসলমান করিয়েছিলেন।
জোরে বলে। খাজা বাবা কাউকে জোর করে ধরে টেনে এনে কলেমা পড়িয়েছেন? খাজা বাবার আদর্শ দেখে মানুষ ঈমান এনে কলেমা পড়ে মুসলমান হয়েছে, ঠিক কিনা বলেন? আর আজকে আমাদের আদর্শ দেখে একটা দোকানদার দোকানে মাল ধার দিতেও চায় না, বলে আজকে যদি ধার দেই কালকে শালা দোকানের সামনে দিয়ে যাবে না। এই ঠিক কিনা? মুসলমানের ছেলেদের যা স্টাইল, চুল কাটা, প্যান্ট পরা, ফাটাকেষ্ট সব। কথা বোঝেননি? স্টাইল। হ্যাঁ, আগে ছেঁড়া প্যান্ট পরতো গরিব মানুষেরা, তাই তো নাকি বাপ? আর এখন ছেঁড়া প্যান্ট পরছে বড় লোকের ছেলেরা, বলছেন নিউ স্টাইল। আমার মনে পড়ে গালিব সাহেব হুজুর বলতেন, বলে সারা জীবন জামার বোতাম সামনে লাগিয়েছে, আজকে একটু নিউ স্টাইল দেবো, বোতাম পেছনে লাগাবো বলে এই হাত ঢুকিয়ে দিয়ে বোতাম পেছন দিকে লাগিয়েছে, লাগিয়ে বাইক চালাচ্ছে, বাম্পারে যে চিত হয়ে উল্টে পড়ে গেছে। লোকজন সব এসে বলে তোল তোল তোল, তুলেছে তো বলে হ্যাঁ এই মুখ এদিক আর বোতাম এদিক কেন? বলছে কথা কম কাজ বেশি, জোরে পড়ে গেছে মনে হয় ঘাড় বেঁকে গেছে, ঘাড় সোজা কর। সবাই মিলে ধরে ওর ঘাস সোজা করতেছে, জনমের মতো নিউ স্টাইল দেওয়ার স্বাদ মিটে গেছে। যুবক ভাইদের বলি, টুপি যদি মাথায় দিতে লজ্জা করে, টুপি অন্তত একটা পকেটে করে নিয়ে ঘোরো। আল্লাহ না করুন রাস্তাঘাটে মুসিবত যদি হয়ে যায়, তোমার যা ড্রেস চিনতে পারবে না এটা কোন দলের, ঠিক কিনা বাবা? এটা সেই ভারতবর্ষ। হাড়োয়ার পীর গোরাচাঁদ আব্বাস আলী গাজী রহমাতুল্লাহ আলাইহিকে চন্দ্রকেতু রাজা বলেছিল, সকাল হতে না হতে দেবালয়ের মন্দিরে লোহার বেড়ার গায়ে চাপার ফুল ফোটাতে হবে, তা না হলে আমাদের দেবতার সামনে তোমারে বলি দেব। ঠিক কিনা? গোরাচাঁদ পীর রাতের অন্ধকারে কোন এমএলএ, এমপি, প্রধান কারো কাছে গিয়েছিল? পার্টি অফিসে ছিল না। নামাজের পার্টি নিয়ে আল্লাহকে বলেছিল, আল্লাহ গোরাচাঁদকে বেইজ্জতি করিয়ে আপনি যদি খুশি হন, আমি হাজার বার বেইজ্জতি হতে রাজি আছি, আর আমি বেইজ্জতি হলে আপনি যদি খুশি না হন, আল্লাহ আমার ইজ্জত কিভাবে বাঁচবে এ দায়িত্ব আমি আপনার কুদরতি হাতে তুলে দিলাম। জোরে হবে না? জোরে বলেন।
আল্লাহ বললেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে বা যারা আমি আল্লাহ আমার প্রতি ভরসা করে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। জোরে বলুন।
গোরাচাঁদ পীর আল্লাহর উপর দায়িত্ব দিয়ে শুয়ে রয়েছে।
আল্লাহ পাক বলছে, এই গোরাচাঁদ উঠে পড়ো, চন্দ্রকেতু রাজাকে যে দেখে নিতে বলো, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যখন কোনো কিছুকে করার ইরাদা করি, ইচ্ছা করি, আন ইয়াকুলা লাহু কুন, আমি আল্লাহ শুধু বলি কুন হয়ে যা, ফায়াকুন, সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমি আল্লাহ লোহার বেড়ার গায়ে চাপার ফুল ফুটিয়ে দিলাম। জোরে বলুন।
গোরাচাঁদ পীর ভরসা করেছিল কার উপরে? আমরা বলছি শীত গ্রীষ্ম বর্ষা অমুক নেতা ভরসা, ঠিক কিনা বলে? অন্য জাতির কথা বাদ দিলাম, মুসলমানের ছেলেরা
যতটা না সময় মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, ধর্ম শেখার জন্য ইমাম সাহেবের কাছে দেয়, এরা তার চাইতে বেশি সময় পার্টি অফিসে আর চায়ের দোকানে দেয়।
মসজিদে গেলি জমের জ্বালা চড়ে, কখন বেরোবো কখন বেরোবো, ঠিক কিনা বলেন? নামাজ সব ডিজিটাল হয়ে গেছে। শুক্রবারে দু রাকাত পড়ি পালাচ্ছে, সেরা দুটো নিয়ে গেল, নতুন দুটো নিয়ে ফেল গেছে। মসজিদে গেলি থাকতে চায় না। ইমামের কেরাত যদি লম্বা হয়,
বায়ান যদি লম্বা হয়, দোয়া যদি লম্বা হয়,
বাইরে বেরিয়ে বলতে ইমামদার পাল্টা এর গায়ে খেয়ে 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 চর্বি জমে গেছে, ও যেন কি খাওয়া খাইতেছে। যে লোকটা মসজিদে ইমাম সাহেবের দোয়া লম্বা হয়েছিল বলে সমালোচনা করছিল, আপনি দেখেন পাল্টা ওই লোকটাই ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে। এই সত্য না মিথ্যা? পরের গীবত করছে, সমালোচনা করছে। মসজিদে একটু মসজিদে যা, চাচা বুড়ো হয়েছে, একটু মসজিদে যা, চাচা একটু মসজিদে গিয়ে বসো, ওখানে বসবে না, ওই তাড়াতাড়ি পড়ে ড্যাম ড্যাম করে দেখতে। চার দোকান মানে একটা টেলিভিশন, চায়ের দোকান মানে মেয়ে ছেলে। চাচা তুমি যদি যেয়ে বসো, চ্যাংড়াটা মনে করবে চাচা যখন গেছে আমার আর দোষ কি? ঠিক কিনা বলেন? মসজিদে গিয়ে দাঁড়ায় না, মসজিদে মোটে যেত না, শুধু রাস্তার ধারে দু কাটা বিক্রি হবে, ওইটা কেউ আল্লাহ বিল্লাহ করছে, আল্লাহ ওইটা যেন আমার হয়। কিচ্ছু জানে না বলো। ডেকে জিজ্ঞেস করেন, চাচা আত্মীয়তা বলো, দোয়া মাসুরা দোয়া কোন ওই যে খোকা বড় মতন তো হয় না, তা বড় মতন হয় না তো একটু মসজিদে বসে শেখো। বলছে খোকা বুড়ো বয়সে বেরেনে না ধরে না, বুড়ো বয়সে আত্মাহিয়াতু বেরেনে ধরে না, ভাই মরে গেছে, ভাইপোর কাছ থেকে জমিগুলো কি করে ফাঁকি দিয়ে নেবে, কাগজ দেখার বেলি বেরেন চাঙ্গা।
মসজিদে মোটে যেত না, বিশ্বাস করেন। চাচা নামাজ পড়ে না, তা ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়ো না, লোক খুব খারাপ বলে। বলে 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 যাক, আমি ছাগলের ব্যবসা করি, ছাগল খুঁজতে গেলে নামাজ পড়া হয় না। তা ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়ো না তো লোক আমাদের খারাপ বলে, তুমি এক কাজ করো, নামাজ শুরু করো, আমি তোমার মাসে মাসে একটা করে ছাগল দেবো। চাচা বলতে, খোকা তুই দিবি ছাগল? বলে হ্যাঁ চাচা, তুমি নামাজ পড়ো। চাচা বলে, খোকা দিন তারিখ ঠিক রাখিস, কাল থেকে শুরু। চাচা নামাজ পড়া শুরু করেছে, কি নেওয়ার জন্য? ছাগল। ঠিক যেদিন মাস পুড়ে গেছে সেদিন এসে বলতেছে, খোকা। খোকা বলতেছে, বলো চাচা। বলে বলো মানে আজকে যেন সুর খুব ভালো না। বলো চাচা। বলে বলো মানে তুই বুঝতে পারতিস না, তুই তো বললি মাস পুড়ে গেলি ছাগল দেবো, মাস পুড়ে গেছে খোকা ছাগল দে। ভাইপো বলতে, চাচা তুমি নামাজ পড়তে না, লোক খারাপ বলতো, তাই বলেছিলাম চাচা নামাজ পড়ো ছাগল দেবো। তুমি যখন নামাজ শুরু করেছো চাচা নামাজটা ছেড়ো না, আমি গরিব মানুষ চাচা, আমি ছাগল দিতে পারবো না। চাচা বলতে, খোকা আমি জানতাম তুই ছাগল দিতে পারবি না, সেই জন্য আমিও যে কদিন নামাজ পড়েছি উজু করিনি। এই চাচা উজু করবে কেন? চাচা জানে কোন রকমে মাস পুললি ছাগল পাবো, ঠিক কিনা বলেন? এ তো ছাগল নেওয়া নামাজ, এ তো উজু করার দরকার নেই। চাচা যদি মনে করতো যে নামাজ পড়লি আল্লাহ পাবো, তাহলে কিন্তু চাচা উজু করেই নামাজ পড়তে যেত, ঠিক কিনা? তো আমাদের চাচা যদি মনে করতো যে নামাজ পড়ে একটু আল্লাহ খুশি করব, তাহলে মসজিদে বসে ইমাম সাহেবের বলতো, খোকা আত্তাহিয়াতুটা একটু বলো দিন বাপ, আত্তাহিয়াতু সারাদিন বলি, আত্তাহিয়াতু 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 বলতেন না। আরে বলতে থাকেন, লজ্জা নেই। বিশ্বাস করুন, আপনি যদি এই শেখার চেষ্টা করতে করতে মারাও যান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে কোরআন পড়নেওয়ালা ব্যক্তি হিসাবেই উঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চেষ্টাটা করেন, কিন্তু সেই সময়টাও আমাদের কাছে নাই। এত সময় মসজিদে গেলে ব্যস্ত হয়ে যায়। ফিরে আসুন, আমি ওয়াজ ভুলে যাইনি। আমার ভাইরা, মুরব্বীরা, নওজোয়ানেরা, এটা সেই ভারতবর্ষ। ধর্মতলার পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে রসুলের নামা পীর দাদা হুজুর কেবলার পীর যিনি ছিলেন সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে ইংরেজ সরকারের পুলিশ কর্মচারীরা আঠারো রাউন্ড গুলি করেছিল। একটা গুলিও তারা আল্লাহর ওলি সুফি ফতে আলীর গায়ে লাগাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা সেই মুসলমান, কিন্তু আমরা আমাদের মুসলমানিত্বকে হারিয়ে ফেলেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বললেন, খেজুর গাছের মালিক আমি নই, বাগানের মালিক আমি নই, মালিকের বিনা অনুমতিতে আমি একটা খেজুরও খাবো না। সুবহানাল্লাহ বলেন। গরিব হয়েছেন নবী, কিন্তু নীতিভ্রষ্ট হননি, ঠিক কিনা বলেন? গরিব হয়েছি বলে নীতিভ্রষ্ট হব না।
আল্লাহ নবী কুয়া থেকে পানি তোলা শুরু করলেন। এক বালতি পানি তুললেন, দুই বালতি পানি, তিন চার পাঁচ ছয় বালতি পানি তুললেন। সপ্তম বালতি পানি তোলার জন্য আল্লাহ নবী বালতিটা কুয়ার ভিতরে নামিয়ে দিলে, রশিটা ধরে দয়ার নবী আমার টানছেন, জয়ীব নবী আমার কমজোরি হয়ে গিয়েছেন। নবী আমার রশিটা কুয়ার গায়ে ঘিসড়ে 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 রশিটা ছিঁড়ে যে বালতিটা কুয়ার ভিতরে পড়ে গিয়েছে। আল্লাহ নবী ইহুদির বাড়ির দরজায় চলে গেলেন, মনটা মলিন করে ইহুদির বাড়ির দরজায় চলে গেলেন। ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, সর্বনাশ হয়ে গিয়েছে বাবা, আমি তোমার বড় ক্ষতি করে ফেলেছি বাবা। বাবা ইহুদি, তোমার ওই মূল্যবান বালতিটা রশি ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গিয়েছে। ইহুদির বাচ্চা এ খবরটা শোনার পরে ঘরের ভিতর থেকে ছুটে ছুটে এসে আল্লাহ নবীর পবিত্র চোয়ালে সজোরে একটা চড় মারলেন বাবা। এত জোরে চড় মেরেছিলেন আল্লাহ নবী পবিত্র চোয়ালে পাঁচটা আঙুলের দাগ বসে গেল। নবী আমার জমিন থেকে স্থানচ্যুত হয়ে গেলেন। দয়ার নবী কড়া মেজাজে কোনো কথা বললেন না, গরম নজরে তাকালেন না। দয়ার নবী আমার ইহুদির বাচ্চা হাতটাকে ধরে ফেললেন, হাতটাকে ধরে ফেললেন, হাতটাকে ধরে বললেন, ও ইহুদি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার দিকে চেয়ে দেখো বাবা, কয়েকদিন যাবত আমার কিছুই খাওয়া হয় না, আমার পেটে তিনটে পাথর বাঁধাও, শরীরের গোশতগুলো হাড়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে বাবা, শরীরের গোশতগুলো হাড়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে বাবা। ও তোমার ওই নরম হাত দিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাড়ের উপরে মারলে বাবা, তোমার লাগেনি তো বাবা, তোমার কষ্ট হয়নি তো বাবা, তোমার লাগেনি তো বাবা, তোমার কষ্ট হয়নি তো বাবা। দয়ার নবী আমার ইহুদির বাচ্চার হাতটাকে বারবার ডলে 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 দিচ্ছে। ও ইহুদি, মারো বাবা, আরেকটা চড় আমার গানে মেরে না, একটা চড়ে মূল্যবান বালতির দামটা শোধ হবে না, আর একটা চড়।